হ্যালো বন্ধুরা, বিষাক্ত ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আজকে তোমাদের জন্য কিছু মজার মজার ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। আজকে দেখা যাক তোমরা কতজন বুদ্ধিমান রয়েছো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, কি এমন জিনিস যা আমরা বছরে একবার কিনি, সারা বছর শুধু দেখি, তারপর ফেলে দিই? বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন, কোন জিনিস গরমকালে ঠান্ডা আবার শীতকালেও ঠান্ডা থাকে? বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে বরফ বা ফ্রিজ। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা প্রশ্ন, তিন অক্ষরের এমন দেশ মাঝের অক্ষর কাটলে খাই যে বেশ, বলো তো উত্তরটি কী হবে? এখানে দেশটির নাম হবে ভারত, আর মাঝের অক্ষর বাদ দিলে হয় ভাত। বন্ধুরা, এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে তোমাদের জন্য চার নম্বর ধাঁধা প্রশ্ন, ঘড়িতে কটা বাজলে চারটি সংখ্যা একই হয়? বলো তো উত্তরটি কী হবে? উত্তরটি জানার আগে প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে দাও। এখানে উত্তরটি হবে এগারোটা এগারো মিনিট। এবারে তোমাদের জন্য সর্বশেষ পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন, আপনার কোন জিনিস নোংরার ওপর পড়লেও নোংরা হয় না? বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের ছায়া। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কতকগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও।